না রে না না, ভয় করলি চলবি নি। শালা কাল সত্তরের মুখ দেখবো হারে, বাবার কাপড় খুলে নিচ্ছে, কোনো প্রতিবাদ নেই। সত্তর কি হারে গেলাস করেছে, দরকার নেই, পুরনো কথায় গেলে লাভ নেই। এই তো দেখতে দেখতে গোবিন্দবাবুর আশ্রমে পৌঁছে গেছি। যে কটা দিন বাঁচবো জীবনটা এই আশ্রমে কাটিয়ে দেবো। রাত অনেক হয়েছে, শুয়ে পড়ি, সকাল হবে আবার চিন্তা ভাবনা করবো কোন আশ্রমে যাব। ভাব খুব ভালো নয়, পোড়ো মঠ পড়ে আছে, কে কিভাবে মরেছে তারও ঠিক নেই। খুব ভয় লাগছে। টোটাল বডিটা গুছিয়ে নিয়ে শুতে হবে, কারণ বডি ছড়িয়ে রাখলে গুঁড়োতে লেট হবে। সুবিধে অসুবিধে হলো, বডি গুঁড়োনো এক জায়গা থাকলো, টুক করে ছুট মেরে পালালাম, কেউ ধরতে পারল নি। দরকার নেই বাবা, রাত অনেক হয়েছে, শুয়ে পড়ি। ও বাবা, ও বাবা, কি হারে মরেছে সব, কি হারে ডাকতেছে দেখ রে। টোটাল বডিটা গুছিয়ে নিতে হবে, পুরো টোটাল বডি গুছিয়ে নিয়ে শুতে হবে, কারণ সুবিধা অসুবিধা হতেই পারে তো মানুষের। ও বাবা, ও বাবা, ওই আসতেছে, ও বাবা ওই আসতেছে, ওই আসতেছে, ওই এসে গেল। যা এ বাবা, পুরো বড় বড় ঘুম এসে গেছে রে। ফস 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 ফস।
ওরে বাবা রে, এত রাতে এটা কিসের আওয়াজ? এই আওয়াজ তো আগে কখনো শুনিনি।
ভোকাস ভোকাস ভস।
ওই শোন, আবার নাকি ভোকাস ভোকাস ভস। এতদিন মঠে এসে আছি, এই ভোকাস ভোকাস আওয়াজ তো কখনো শুনিনি। দেখি তো একবার।
ছা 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 ছা
ও মা গো, এটা কি জিনিস? এর মাথা কোথায়, ঠ্যাং কোথায়?
ছা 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 ছা।
ওই চেয়ে দে, এ মানুষ তো। তাই এ কি চিরি শোয়া বল দে, একেবারে বিচ্ছিরি শোয়া।
ফস ফস
তো যাই হোক, এত রাতে এ যন্ত্র কানে কেন?
ফস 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 ফস
হতে পারে আমার যে অবস্থা, হয়তো ওনার সেই একই অবস্থা।
ফস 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 ফস।
চারিদিকে কেউ নেই, উনিও একা আমিও একা। যদি একবার হয়ে যায় দেখা, একবার ডেকে দেখবো না, একবার ইশারা মেরে দেখি।
এ আমাদের ফস ফস রে, ফস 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 ফস।
না না, এত রাত্রে গোবিন্দবাবুর মঠে টু দেয় কে? টুটাকে দিল। শালা ফেট্টু মেরেছে, ফেট্টু মেরেছে, টুর ওপর টু পড়ছে, টুর ওপর টু পড়ছে। দেখি আমি একটা বার মেরে দেখবো, ভাব যদি ভালো হয় থাকবো, নইলে ছুট মেরে পালাবো। টুটা মেরে দেখি কোন ধারে যায়। ও মা, আমি দিচ্ছি ওদের চা, আমি দিচ্ছি ওদের চা, আমি দিচ্ছি ওদের চা। দেখি আরেকটা বার মেরে দেখি। ও বাবা, ও আগায় ধরা পড়ে গেছি গো, পাঁচ জেলখানায় বন্দি হয়ে গেলাম। তুমি দিচ্ছিলে বাবা, আমার কি ভয় না গানে গেছে।
হ্যাঁ।
আমি এত রাত্রিবেলা ঘটকের মেলায় টু দেয় কি কি ভয় না গানে গেছে। তাই এত রাত্রে টুতে ঘুম মারলে খবর কি বলো?
বলছিলাম কি, তোমার কাছে বিড়ি আছে?
হ্যাঁ,
দাও দিন একটা খাই।
এ বাবা, এই বিড়ি খায় বলে টু দিচ্ছিলে?
আরে না না, কথা আছে তো।
কথা আছে, তুই কটা বিড়ি খাবে?
হ্যাঁ হ্যাঁ,
গোবিন্দর বিড়ি খেয়ে তোমরাই গেঁজাই না দেবো।
বলো কি?
হ্যাঁ, তাই এই একলাই মাঠে পড়ে আছে কি ব্যাপার?
দাদা গো, দুঃখের কথা কি আর বলবো, শুধুমাত্র একটা কলার জন্য।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, কলা না কি ঘটনা হয়েছে বলো?
কেন চুরি করে কলা খেতে গেছি, বৌমা ধরে ফেলেছি।
এত বড় সায়না মেয়ে কলা চুরি করে খাচ্ছ।
তা খাওয়ার ইচ্ছা হলে কি করব বলো?
কলা মনে হয় আমার বাড়ি কি হচ্ছে, ওটনে গড়াগড়ি খাচ্ছে আর ঝাপটানি খাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে আর ঝাপটানি খাচ্ছে।
বলো কি, কলা ঝাপটানি খাচ্ছে?
সিঙ্গাপুরের কলা।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাই কি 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 ব্যাপার?
তোমার করকম কলার চাষ?
কলা কলা তো আমার তো তিন চার রকমের কলা গাছ।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, যেমন একটা কলায় থেকে কলা বেরোচ্ছে, একটা মোচায় থেকে মোচা বেরোচ্ছে, একটা চুকো থেকে চুকো বেরিয়ে চলে যাচ্ছে।
ও হ্যাঁ, ওই শোনো, কোথায় চলে যাচ্ছে?
আমি জানি না।
দাদা গো, আমার কপাল খারাপ।
হ্যাঁ বলে হবে তো।
ও দাদা গো, দুঃখের কথা কি আর বলবো গো।
কি কি কে কে? ও বেউলা, ও বেউলা, বেউলা রে, ও বেউলা।
ও বাবা গো, ও বাবা। তুমি ভাই মরণ কান্না কাঁদছো কেন?
আমি বলতে এই কান্না হয় কি?
কান্না হয় কি?
হ্যাঁ গো। আমার কি হলো? আমি কার ডাকি বললেন, আমি কার খুঁজবো? কি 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 কি? ও আর বুক ফেটে যাচ্ছে, বুক ফেটে। ও এই কি দেখা পেয়েছি বাবা, কি দেখা পেয়েছি, এই কি দেখা পেয়েছি, এই বিয়াচ্ছি
এই সোজা হয়ে বসো।
কি কি খইতেছি, কি খইতেছি বল না, কি খইতেছি?
এ এই এটা কি গো?
এইটে বাবা আমার কি ভয় নাগা লেগেছে।
হ্যাঁ আহ
আমি বলি কোথায় থেকে কি সব হচ্ছে হয়তো। এইটা তো প্যান্টুল।
ওসব কথা বাদ দাও, এত রাতে তুমি এখানে কেন?
তাহলে ওই কথার কথা আমি একটা বলি
এ কি তুমি গায়ে হাত দিচ্ছ কেন?
না, বেউলা ঘা দিয়ে বলছি।
আচ্ছা আচ্ছা বলো বলো।
ওই এত টাকা, ওই এত টাকা ছেঁড়ার জন্যে বৌমা আমার ঘাট ধরে বের করতেছে।
এত কি? হ্যাঁ। ও মা, তাহলে তোমার কপাল আর আমার কপাল তো পুরো গোটা সমান।
হ্যাঁ, তোমারও কেউ নেই, আমারও কেউ নেই।
না ও তুই চা থাকস কেন, কি কইবি তুই ক, তুই কইলেই তো আমি কবু হ।
একটা কথা বলবো,
ও
মানে আজই আছে ও, মানে আজই আছে ও। এই সরে এসো, সরে এসো, তোমার কুরকু দোষ, সরে এসো।
হ্যাঁ বলো। এই
যে কথাটা বলবো তোমার ধরে বলতে হবে।
হ্যাঁ বলো। আচ্ছা অসুবিধা নেই বলো।
আচ্ছা পড়ে টরে যাই, বয়স্ক মানুষ, তুমি আমার ধরে থাকবে।
না না আমি আছি তো।
হ্যাঁ, তোমার আই, তোমার আই, তোমার আই, চেপে ধরো, বে করবো।
হ্যাঁ হ্যাঁ আর তুমি বলো বলো। বেড়েছে বেড়েছে আর একটু। छुप गए सारी नजारे वही का बात हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई। छुप गए सारी नजारे वही का बात हो गई, छुप गए सारी नजारे वही का बात हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई। আরে কি করছো কি?
এ বাবা,
আরে আরে এটা কি করছো কি? এরকম করো না তোমার, আরে এরকম করো না তোমার পাপ হবে।
এ বাবা, পাপ।
হ্যাঁ
নারীর আগে সেবা আছে।
বলো কি?
বাবা মা কারা রে?
কেন কারা?
ওসব ভুসি।
হ্যাঁ
বাবা কি পাপ, শালা সোনার মতো পায়, কাদা লেগে আছে, আমি দেখবো।
আরে কি করছো কি? তা কি করবে?
হ্যাঁ, এ চন্দ্রবিন্দু তুলবো আর গায়ে মাখবো।
আরে কি করছো কি? হয়েছে ছাড়ো।
হ্যাঁ, এসব এসব চন্দ্রবিন্দু পায় কজন রে?
আরে
হ্যাঁ, চেটে খেয়ে নেবো এসব চন্দ্রবিন্দু।
আরে
হ্যাঁ,
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কেন বর্তমান কলি সমাজ যা বলছে আমি তাই বলছি।
হ্যাঁ
সেবা করতে দাও, সেবায় বিঘ্ন ঘটাও নি।
আরে এটা কি করছো?
সেবা, এটা সেবার অলংকার, এটা সেবার অলংকার।
হ্যাঁ
কি পা শালা, পার্বতী যেন মাখম বেরোচ্ছে।
হ্যাঁ আরে
ইস, শালা পার্বতী চাউমিন বেরোচ্ছে রে বাবা, কি চাউমিন পা থেকে বেরোচ্ছে রে।
আরে হয়েছে ছাড়ো,
ইস, দাঁড়াও, কি সেক্সি পা শালা, কি সেক্সি পা।
হয়েছে ছাড়ো।
দাঁড়াও, কাদা ওঠে নে, আমার মাথা চুল দিয়ে কাদা মুছে দেবো।
কি করবি? আরে কি করছো কি? ছাড়ো।
বাহ, হ্যাঁ বলো।
একটা কথা বলবো, তুমি মানুষ নাকি গো?
আমি মানুষ কি ওড়া কি আগড়া কি ধান, আমি নিজে জানি না গো।
হ্যাঁ গো,
তোমার মনে এত মহব্বত,
এত মহব্বত দেহ কেউ থাকে না, সব চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সে কথা বাদ দাও।
হ্যাঁ বলো।
এই যে তুমি যখন বিয়ে করে বললে, তা সে বিয়ের সরঞ্জাম কোথায়?
হ্যাঁ ঘর থেকে গুইছে নিয়ে বেরিয়েছি।
তাড়াতাড়ি বের করো।
বউ আমার বৌমার সিঁদুরাই চুরি করে নিয়ে বেরিয়েছি।
হ্যাঁ ওই জন্য তোমার বৌমা তোমার বাড়ি থেকে বের করে দিয়েছি।
হ্যাঁ গো, দাদা দাদা দাদা,
এই আস্তে আস্তে, তুমি যখন বিয়ে করবে তা উলুটা দেবে কে?
হ্যাঁ দেখো, আমি যখন তোমার সিঁদুর লাগাবো তুমি উলু দেবে, আর তুমি যখন আমার মালা দেবে আমি উলু দেবো।
হ্যাঁ আচ্ছা, হুম, তাহলে মন্ত্রপাঠটা করবে কে?
আমি ঠাকুর মশাই, আমি বামন, আমি নাপতে, আমি সব।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি শুরু করো। হ্যাঁ।
বড় বড় হয়ে গেছে, সিঁদুর লেগে দেবো।
ও মা, তোমার শরীরের প্রেশার তো একদম কমে গেছে।
কি করবো আমার বুড়ি চিন্তায় চিন্তায়।
আচ্ছা ঠিক আছে, মালা বাঁধা শুরু করো।
ই বাবা, মালা কোথায় পাবো?
ও মা, বিয়ে করতে এসে মালা আনোনি?
সব বোনাস। হ্যাঁ মালা আছে, নতুন আইটেমের বিয়ে হবে।
তাড়াতাড়ি বের করো। নতুন আইটেম মানে
হ্যাঁ গামছারে মালা, হ্যাঁ যা বিয়ে হবে, হ্যাঁ বিয়ে হবে, হ্যাঁ
গামছার মালা? আচ্ছা ঠিক আছে, নাও তাড়াতাড়ি শুরু করো।
হ্যাঁ উলুদি, হ্যাঁ মাস্টার উলা।
হ্যাঁ হ্যাঁ, উলু শুরু করো। তুমি কি উলু দিচ্ছ নাকি পাঁটা ছাগল ডাকছো?
উলু এলো হয়ে গেছে।
হ্যাঁ ভালো করে উলু দাও।
আচ্ছা এইবার দাও দেখি।
তাড়াতাড়ি উলু বন্ধ করো, শুভ দৃষ্টি শুরু করো।
হ্যাঁ শুভ চলে যাও, উলু হচ্ছে না, শুভ চলে যাও।
এই যে অনেক রাত হয়ে গেছে, আমার কিন্তু একদম আর হাঁটতে ভালো লাগছে না।
শান্তি পেয়েছিস তো?
তোমার কি হয়েছে?
আজকে চার পাঁচ দিন ধরে বাবার খুঁজতেছি, খুঁজে পাইনি।
পাগল হয়ে গেছি?
খুঁজতে খুঁজতে গোবিন্দবাবুর মঠে চলে এসেছি। এখানে বাবার পাই তো ভালো, না তো দুজনে বাড়ি চলে যাবো।
ঠিক আছে চলো দেখি, চলো।
নাইট বাল জ্বলতেছে, দেখিছ
হ্যাঁ সব এ কি করে উলু রে? হাঁচো কুচো হাঁচো কুচো হাঁচো কুচো হাঁচো কুচো হাঁস হাঁচো শালা উলুর একটা ভাব ভঙ্গি থাকে না।
দেখেছ ভাবটা তুমি দাও, দাও।
আর হচ্ছে কি দেখ,
এই যে তুই ওখানে কারা করছে?
ক্যাসেটে রিল মনা জড়ি ফেলেছে।
আবার দেখি চলো।
ছ যায়।
আতে না কুকু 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 কুকু।
চুপ করতে আছে, চুপ কর, খেকর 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 লোকি পাতা হয়েছে, খেকর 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 করতে হয়েছে একটা। এ আদুর বেলা এটা উলু ছিল, উলুটা একটা রস থাকে না।
রসটা তুমি দাও।
আর হচ্ছে কি দেখ,
তুমি মারবে নাকি? কি বলি শোনো, তুমি একবার খুলে দেখো।
কি হয়েছে বলতেছি?
আমি বলছি হলো।
খুলে দেখবো। দেখুক পাড়া পরিচিতে কেমন মাছ গেতেছে পরিচিতে, দেখুক পাড়া পরিচিতে। ও যে রুই কাদিলা ইলিশ তো নয়, ও যে রুই কাদিলা ইলিশ তো নয়, প্রেমের কাঁটা ফুটেছে। দেখুক পাড়া পরিচিতে, দেখুক পাড়া পরিচিতে কেমন মাছ গেতেছে পরিচিতে, দেখুক পাড়া পরিচিতে, দেখুক পাড়া পরিচিতে, খুব পাড়া।
এই যে ওইটাকে পাশে বসে কে যাবে, যাও দেখি যাও।
আমার বাবা তো, আমি তো সেইটা বুঝতে।
এই ফট করে খিদে পেয়েছে।
বলো। ফট করে খিদে পেয়েছে?
হ্যাঁ গো।
তা কি খাবে বলো?
এই একটা নতুন জিনিস খাওয়ার আশা আছে, খাওয়াবে?
কি জিনিস গো?
এই তোমার এই ঠোঁট কেটে খাও।
শোনো,
হারামির বাচ্চা খাওয়ার জিনিস পান নাই, ঠোঁট কেটে খাবে।
তা খাবে তো।
খাওয়াচ্ছি দাঁড়া।
ছোট জিনিস খেয়ে পেট ভরবে নি।
তা কি খাবে বলো?
হ্যাঁ তোমার আমি জিভ কেটে খাও।
শোনো শোনো
এই তুমি কি আমার মার্ডার করার জন্য বিয়ে করেছো নাকি?
তা কোথায় খাবো?
এই তুই আমার কি শিখা?
হ্যাঁ বলো।
ভালো ভালো।
না চুম বাসি তরকারির মতো এই লেগেছে।
হ্যাঁ?
হরি ওং হরি ওং তস্যৈ নমো, হরি ওং হরি ওং তস্যৈ নমো।
কি সর্বনাশ, চুম খাচ্ছে, খেয়ে হয় না, গোটা গায়ে হাত পায়ে মাখতেছে, ফের মাথায় ছোড়া দিচ্ছে।
তোমার কি বলি শোনো, ওখানে যা বাবা চাকিয়ে আর এখানে তুলে নিয়ে এসো।
হ্যাঁ বাবা, এসব কি শুরু করেছো?
কি ওটা?
এটা কে? হ্যাঁ
ওটা আমার হইপ।
হয়, তার মানে?
হ্যাঁ মানে আমার বউ।
তার মানে তুমি?
আমি বিয়ে করেছি।
দেখো বাবা, এইসব বিয়েটি আমরা মানি না, তুমি এই মুহূর্তে বাড়ি ফিরে চলো।
হ্যাঁ
এই ছেলে, তুই তোর বাবাকে নিয়ে বাড়ি চলে যাবি, আর এখানে বসে বসে কি তা দিয়ে বাচ্চা ফোটাবো?
জুচাপা টগর গুনগুনায় ভ্রমর, বাবা খোকা উতল হইয়েছে সাগর।
গরম তেল টকবক করে ভাজো না তুমি পাপড়।
আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়,
জুই চাপা টগর গুনগুনায় ভ্রমর, উতল হয়েছে সাগর।
গরম তেল টকবক করে ভাজো না তুমি পাপড়।
আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়, আমি তোর।
বুড়ো বয়সে তোমার কি ভীমরুতি যাবে নাকি?
কেন নন বুঝতে পারিনি?
কি আছে?
ফুল ফুটেছে, ভ্রমর বসেছে, মধু খাবে তবে সে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শুকুনের ঘরে কা কাকা করে, সিগনালে ঢুকেছে গাড়ি,
উনুনেতে হাঁড়ি, সবই বড়ি, সালে ডালে হবে খিচুড়ি।
উন্নেতে হাঁড়ি, সোয়াবিন বড়ি।
এই যে বাবা কি দেখালো, কি হচ্ছে?
তুমি কি বুড়ো বয়সে আইসিডি স্কুল খুলেছো নাকি?
খোকা একটা বছর সময় দে, এই এলাকার মধ্যে যদি না খিচুড়ির স্কুল গ্যাদারিং করে দিতে পারি তা আমার নাম বোম্মা দৈত্য নয়।
কি করবে?
ডালি মারে লেবু, জলে ভেজা সাবু, মায়াবিনী পেতেছে ফা।
আয় আমার কাছে দেবো তোর খেতে, কেন কেড়ে নিস খিদের ভাত?
এই যে তোমার সামনে একটা বাইরের মেয়ে কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে অপমান করছে, আমি কি বসে বসে কাঁদবো? আর তুমি কিছু বলবে?
একবারে বাজে মেয়ে ছেলে, একবারে।
এই ছেলে, আমি ডালিম, আমি লেবু। হ্যাঁ, আর এটা কি বাজারে সাদা বোম্বাই মূলো?
শুকুনের ঘরে কা কাকা করে, সিগনালে ঢুকেছে গাড়ি।
উনুনেতে হাঁড়ি, সবই বড়ি, চালে ডালে হবে খিচুড়ি।
ডালি মারে লেবু, জলে ভেজা সাবু, মায়াবিনী পেতেছে ফা।
আয় আমার কাছে দেবো তোর খেতে, কেন কেড়ে নিস খিদের ভাত?
কামারেতে লোহা পেটে হাপরেতে ধোঁয়া কাটে, কামারেতে লোহা পেটে হাপরেতে ধোঁয়া কাটে, করে এরা লটর পর।
আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়, আমি তোর।
বাবা তোমার হাতে পায়ে ধরে বলতেছি, তুমি এই মুহূর্তে বাড়ি ফিরে চলো, বাড়ি না গেলে আমাদের বিরাট ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ বল। হ্যাঁ। হ্যাঁ। শুয়ার কা বাচ্চা হে, শুয়ার কা বাচ্চা হে।
শুয়ার কা বাচ্চা হ্যাঁ।
হ্যাঁ, তোর বউ যখন আমার কাপড় খুলে না তখন তোর মনে ছিল নি বাবা নেয় চেয়েছিস, এখান থেকে আগে বেরো।
বাড়ি তুমি চলো, খবর আছে ভালো, পাবে তুমি সরকারি টাকা।
ঠেলায় পড়ে হরিণ এ বাঘের গালে ছাঁটে, সোজা পথ হয়ে যায় বাঁকা।
হ্যাঁ বাবা সোজা পথ হয়ে যায় বাঁকা, সব কি কথা বলতেছ?
খোকা হাতি গদে পড়েছে, চামচিকে ঠোকর মারছে।
হ্যাঁ
পোকা ধরা গাছে পাতা ঝরে গেছে, লাগিয়ে দেবো আগুন।
ছাই চাপায় আগুন, দিকি দিকি জলে, অসময়ে জেগেছে ফাগুন।
এই তুই কি জানিস তোর ওই ছায়ের মধ্যে আমি গল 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 করে এক কলসি জল ঢেলে দেবো।
এই কাপড় খোলা বংশের মেয়ে, তুই আমাকে চিনিস?
এই
আমার নাম পদ্ম, আমি যাকে ধরে করে দিই জব্দ।
বাড়ি তুমি চলো, খবর আছে ভালো, পাবে তুমি সরকারি টাকা।
ঠেলায় পড়ে হরিণ বাঘের গালে ছাঁটে, সোজা পথে হয়ে যায় বাঁকা।
পোকা ধরা গাছে পাতা ঝরে গেছে, লাগিয়ে দেবো আগুন।
ছাই চাপায় আগুন, দিকি দিকি জলে, অসময়ে জেগেছে ফাগুন।
রামকৃষ্ণ গানে বলে পড়েছি কি গেঁড়া কলে, রামকৃষ্ণ গানে বলে পড়েছি কি গেঁড়া কল, কে তোমার পোড়ালো টোক।
আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়, আমি তোর।
খোকা কেন আমার ন্যায় ঘটনাটা খুলে বল।
বাবা তাহলে বাবা তুমি বাড়িতে বেরিয়ে চলে এলে, হঠাৎ গ্রামের মেম্বার আমাদের বাড়িতে এসেছে, তোমার নামে এক লাখ আশি হাজার টাকার ঘর ঢুকেছে।
হ্যাঁ। বাবা বাহ। হ্যাঁ। বুড়ি।
হ্যাঁ, কোথায় ঢুকেছে বলো কি?
হ্যাঁ ঢুকেছে, ঘর ঢুকেছে। হ্যাঁ।
চিন্তা করো না, ওই ঘরের টাকা তুলবো আর তুমি আর আমি যাবো সেই ওয়াইজাকে হানিমুন করতে।
কি করবে?
শান্তি পেয়েছিস?
কি হয়েছে শুনেছি তো।
ওই যাকে হানিমুন করতে যায় বলতে কি বলি শোন, তোর জন্য আমি বাবার বাড়িতে বার করে দিয়েছিলাম, একমাত্র বাবার ফেরত হলে তুই পারিস, চলে যা।
হুম, হ্যাঁ মা আমি কি করে যাব?
কেন বাবা?
বাবা কি করছি?
তলাবাচি
ও বাবা, বাবা আমি তোমার বৌমা বাবা, আমি তোমার প্রতি না অনেক অন্যায় করেছি বাবা, তুমি পারো না শেষবারের মতো আমাকে একটিবার ক্ষমা করে দিতে?
কুত্তা কা বাচ্চা হে, কুত্তা কা বাচ্চা হে।
মানে তুমি কুত্তা, আমি তোমার বাচ্চা,
তোর আমি কুত্তা হতে যাবো কেন?
তাহলে আমি একা কুত্তা।
তুই একাই কুত্তা।
বাবা তাহলে ক্ষমা করে দিয়েছে তো?
তোর ভুলটা তুই বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ
বৌমার ভুল বৌমা বুঝতে পেরেছ?
হ্যাঁ
হ্যাঁ, তবে বাড়ি আমি ফিরে যেতে পারি।
হ্যাঁ
যাকে আমি বিয়ে করেছি তার যদি বা মা বলে মেরে দেবো।
হ্যাঁ, কি বলতি, মেনে নিবি?
আমি মেনে নেবো। হ্যাঁ
বাবা মার আমরা মেনে নিয়েছি।
হ্যাঁ বুড়ি মেনে নেছে।
হ্যাঁ,
বাবা বুড়ির হাসি দে।
এই খোকা, আর দুই মিনিট দেই না, তুমি এই জামতলা হাটে চলে যাও, গিয়ে লরি পৌঁছে রাস্তা তোলো, আমার রুমটা আগুন ধইরে দেবে।
হ্যাঁ না, হ্যাঁ কেরাস তেল কি হবে? তোমার রুম আগুন ধরিয়ে দেবো।
হ্যাঁ দাদা করে জ্বলছে, আগুন লিভে গেল, কাঁটা বেড়াই দিয়ে ঘষতেছ, পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ জ্বলছে, লিভে গেল, পরিষ্কার করতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার লরি পাঁচ ছয় ফুল নে, ফুলি ফুলি গেদারিং করে দেবে, ওই ফুলের ভিতরে কুকুর ঢুকবে।
ফুল কি হবে? ফুলের ভেতরে ভ্রমর ঢুকে জানি কুকুর কোথায় ছিল, তা সে কুকুরটাকে
এখন কুকুর সে ভ্রমর হয়ে গেছে। তোর বাবা চলে যায়,
ও মা, বাবাকে নিয়ে ঘরে চলে এসে দেখি আগে। এই যে ঘরে এসো।
বাবা তাহলে আর দেরি করিনি ঝট।
ওরে বেলা দুপুর হয়ে।
উঠেছে নাকি?
না, এটা ভোরের দাবড়, এটা ভোরের দাবড় দিলাম। এই বুড়ি, এইবার দিনটা কত সংসার করব?
বলো। হ্যাঁ হ্যাঁ, এই তো চিতে পা দিয়ে বসে আছো, তা সংসার করে কি হবে?
কেন? হ্যাঁ কি করবে?
শোনো, আমরা যখন নতুন জীবন শুরু করেছি, তাই যে কদিন বাঁচবো শুধু এনজয় এনজয় করবো।
হ্যাঁ কোথায় যাই বলছো?
তাই এখন যাবো সেই ওয়াইজাকে হানিমুন করতে।
চলো
সাথী চিরসাথী আমার জীবন সাথী, সাথী চিরসাথী আমার জীবন সাথী। তোমাকে চাওয়ার ছিল স্বপ্নে আমার, তোমাকে পাওয়া হলো সত্যি। বুঝিনি আমি হবে যে তুমি আমার জীবনে সঙ্গী।
সাথী চিরসাথী আমার জীবন সাথী, সাথী চিরসাথী আমার জীবন সাথী।